Mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে ধনে পাতার উপকারিতা এবং অপকারিতা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধনে পাতা হলো শীতকালীন সবজি। এর পাতা, কচি ডাল, এমনকি গোটা গাছ চারা অবস্থায় সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। শীতের রান্নায় ধনে পাতা ছাড়া চিন্তা করা যায় না। ধনে পাতায় উপকারিতার মধ্যে রয়েছে, ধনে পাতার রস খেলে অর্শ থেকে রক্ত পড়া উপশম হয়। ধনে পাতার রস বায়ু নাশ করে, খিদে বাড়িয়ে দেয়, সেই জন্য এই পাতা খেলে শরীর ঝরঝরে বা তরতাজা থাকে। ধনে পাতা বেটে সেই রস পরিষ্কার কাপড়ে ছেঁকে নিয়ে ফোঁটা ফোঁটা করে সকাল ও সন্ধেবেলা চোখে দিলে চোখের ব্যথায় উপকার হয়। বসন্ত রোগে ধনে পাতার রস চোখে দিলে চোখে বসন্তের গুটি বের হয় না। ধনে পাতা চিবিয়ে সেই পাতা দিয়ে দাঁত মাজলে দাঁতের মাড়ি দৃঢ় বা মজবুত হয়, দাঁতের ঢিলে মাড়ি শক্ত হয়ে যায় এবং রক্ত পড়া বন্ধ হয়। ধনে পাতা ব্যবহারের সতর্কতা হলো, রান্নায় অত্যাধিক ধনে পাতা ব্যবহার কখনোই ভালো নয়। বেশি ধনে পাতার রস পেটে গেলে অতিরিক্ত রতিশক্তি কমে যায়, দৃষ্টিশক্তি লোপ পায়, মাথা ঘুরতে থাকে, মনে চাঞ্চল্য উপস্থিত হয় এবং হাত পা ঠান্ডা হয়ে আসে। অবশ্য সাধারণ যে পরিমাণ ধনেপাতা খাওয়া হয় তাতে এসব আশঙ্কার কোনো আশঙ্কা থাকে না। কাজেই ধনেপাতা নিয়ম মতো খেতে হবে এবং পরিমিত খেতে হবে, তাহলে এর উপকার পাওয়া যাবে। ধনেপাতায় কার্বোহাইড্রেটের পরিমাণ ছয় দশমিক পাঁচ গ্রাম, ফ্যাট শূন্য দশমিক ছয় গ্রাম, প্রোটিন তিন দশমিক তিন গ্রাম, আয়রন দশ মিলিগ্রাম, ক্যালসিয়াম একশো চল্লিশ মিলিগ্রাম, ভিটামিন এ দশ হাজার চারশো ষাট ইন্টারন্যাশনাল ইউনিট, এর ফসফরাস ষাট মিলিগ্রাম, ভিটামিন সি একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম, নিকোটনিক অ্যাসিড শূন্য দশমিক আট গ্রাম। এই ছিল প্রতি একশত গ্রাম ধনেপাতায় পুষ্টিগুণ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই।